ও আমার বাপজিরা, চলেন আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়, চলেন মসজিদে নামাজের কথা বলছিলাম, তাহলে নামাজ পড়তে গেলে কোরআনের ভাগ যদি দুই পার্সেন্ট থাকে, হাদিসের ভাগ হলো আট পার্সেন্ট। আপনি কোরআন পড়তে গেলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতে হয়, সেটা হাদিস দিয়ে শুরু করতে হয়। কোরআনের শেষে বলতে হয় সাদাকাল্লাহুল আলিউল আজিম, আল্লাহ যা বলে সত্য বলে, ওটা হলো হাদিস। অসাদাকার রাসূলুন নবিয়ুল কারীম, নবী যা বলে সত্য বলে, ওটাই হলো হাদিস। হাদিস। এবার আপনার কাছে বলছি, আল্লাহ নবী দুনিয়াতে এসেছেন, আর দুনিয়াতে আসার পর আল্লাহর কোরআন নাজিল হয়েছে অনেক বছর পর। খুব ভালো করে শুনবে, নয়তো গুলিয়ে যাবে। নবী দুনিয়াতে আগমন হয়েছে, তারপরে আল্লাহর কোরআন অনেক বছর পর নাজিল হয়েছে। এর মাঝখানে কোরআন ছিল না, এর মাঝখানে কোরআন ছিল না। ওই জামানার মানুষেরা নবীর হাতে হাত দিয়ে যারা কলেমা পড়ে মৃত্যুবরণ করেছে, তারা কোরআন পায়নি, পেয়েছে কলেমা, তারা জান্নাতি না জাহান্নামী? কেউ যদি বলেই দেয় কোরআন তোমার নাজাত দেবে, এখন যারা কোরআন পায়নি, কোরআন নাজিল হয়নি, নবী যাদের কলেমা পড়িয়েছে, আর যুদ্ধে কিংবা বয়সকালে কোনো কারণে তারা মারা গেছে, তারা কোরআন পেল না, আপনি তাদের জাহান্নামী বলতে পারবেন না। এবার চলেন, নবী দুনিয়াতে এসেছে, আর সিদরাতুল মুনতাহা আরশে আজিমে আল্লাহর কাছে গেছে নামাজ আনতে, নামাজ আনতে আমার আল্লাহ তাকে নামাজ দিয়েছে, অনেক কিছু দিয়েছে, আমি প্রয়োজনটা বলছি, নামাজ দিয়েছে। তাহলে নবী মেরাজ শরীফে গেছে আর দুনিয়াতে আগমন ঘটেছে, অনেক বছর মাঝখানে সীমাবদ্ধ হয়ে গেছে, তার মাঝখানে তো আল্লাহ নামাজ দেয়নি, কোরআন দেয়নি। ওই জামানায় আমরা মানুষেরা মৃত্যুবরণ করেছে, নামাজ পেল না, কোরআন পেল না, পেয়েছে শুধু নবী। তারা জান্নাতি না জাহান্নামী? তারা তো অবশ্যই জাহান্নামী। কিন্তু আমাদের কপাল ফাটা এমন, আমরা নামাজ পেয়েছি, কোরআন পেয়েছি, আল্লাহ পেয়েছি, কিন্তু মোহাম্মদ রসুলুল্লাহ ছেটে বাদ দিয়েছি। এবার বলেন আমরা জান্নাতি না জাহান্নামী? আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। পূর্বে যত সাহাবারা ছিল তাদের কাছে কোরআন ছিল না, পূর্বে যারা সাহাবারা ছিল তাদের কাছে আমার আল্লাহ নামাজ ছিল না, ছিল কে? আমার নবী। নবী আল্লাহ নবী জানিয়েছে, আল্লাহ হলো জান্নাতের মালিক, আমি হলাম জান্নাত বন্টনকারী। চলেন আর একটা প্রমাণ দেওয়া যাক। অনেকে আমরা দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার এইটা দাও ওইটা দাও, হাজার কথা বলে মোনাজাত শেষ করে নিয়ে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, জিসকা মাতলাব ऐसी है, যার ব্যাখ্যা হলো এটা, আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো, তুমি আমার প্রতি রহমত দাও, আমার প্রতি রহমত দাও। এই মোনাজাত করে আল্লাহর কাছে চাই। আপনি কি জানেন না রহমত চাই আল্লাহর কাছে? আল্লাহ তো বলেছে রহমতের মালিক আমি, আর রহমত হলো তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কোরআন বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাহলে রহমতের মালিক আল্লাহ, আর রহমত ওয়ালা হলো আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আপনার কাছে বলছিলাম, ফের বলছি, আপনি মোনাজাত নামাজের শেষে মোনাজাত করতে পারেন আর নাও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি নামাজ পড়লেন, শেষ হয়ে গেল, এটাই হলো শেষ পর্যায়। তবে আমি আপনার কাছে বলছি, আমরা এমন কিছু কথা বলবো, পূর্বে বলেছিলাম দুনিয়াতে যেন কল্যাণ হয়, পরকালে যেন কল্যাণ হয়, ওই জন্য বলছি কখনো আমরা কলেমা শরীফ ভুলতে পারি না, পারি না। অবশ্যই আপনারা কলেমা শরীফ পড়বেন। আমি আপনার কাছে আর একটা প্রমাণ দিতে চাই, লক্ষ্য করে দেখা যায় সমাজের দিকে তাকিয়ে দেখবে, উত্তর পাড়ার ইমাম সাহেব মোনাজাতের শেষে বেরাহমাতে কা বলল, মাঝের পাড়ার ইমাম সাহেব মোনাজাতের শেষে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাত শেষ করলো। কিন্তু পশ্চিম পাড়ার ইমাম সাহেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মোনাজাত শেষ করলো। তিনটে তো আল্লাহর তাসবিহ, তিনটে তো আল্লাহর জিকির, তিনটে তো আল্লাহ স্মরণের তাসবিহ। চলো নবীর কাছে বিচার দেওয়া যায়, ইয়া রাসূলুল্লাহ, উত্তর পাড়া, মাঝের পাড়া, পশ্চিম পাড়া, তিনটে পাড়ার ইমাম তাসবিহ পাঠ করেছে, সবই তো আল্লাহর তাসবিহ। তবে তিনটে তাসবিহের ভিতরে কবুলিয়াতের তাসবিহ কোনটা একবার বলে দাও। দয়ার নবী চালে দিয়ে বললেন, আফদালুজ জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে বড় তেলাওয়াতের তাসবিহ হলো, বড় জিকির তাসবিহ হলো তোমার নবীর নামের কলেমা শরীফ। জোরে বলেন আল্লাহ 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 আল্লাহ। চলেন আমি আপনাকে বলছিলাম, তাহলে লক্ষ্য করে দেখা যায়, ফের বলছি আপনি মানতে পারেন নাও মানতে পারেন, আমি মানি, ভালো লাগে তাই অপরকে মানার জন্য শেয়ার করি। চলেন এগিয়ে যাওয়া যাক। তাহলে আমরা ইবাদত করব, ইবাদত হবে একমাত্র আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত, অবশ্যই আল্লাহর ইবাদত হবে। কিন্তু আমি আপনার কাছে বলছি, আপনি নামাজ পড়বেন, নামাজ হলো সবচাইতে বড় ইবাদত, নামাজ হলো সবচাইতে বড়, দাদু ভাই একটু জোরে বলে, নামাজ হলো সবচাইতে বড় ইবাদত। কোনো কারণে কোনো কারণে নামাজ বড় ইবাদত বাদ দেওয়া যায়, আবার নামাজকে নেওয়া যায়। কোনো কারণে নামাজকে বাদ দেওয়া যায়, আবার নামাজ করে নেওয়া হয়, আদায় করা হয়। কিন্তু এক সেকেন্ডের জন্য নবীকে বাদ দিলে তাকে কাফের বলতে হয়।
চলেন আমি আপনার কাছে বা সহজে বুঝিয়ে দিই। লক্ষ্য করে দেখা যায় মায়ের আমি দেখা যায় আমার আমার রাস্তা যদি চৌষট্টি কিলোমিটার, বসিরহাট আল্লামা হুজুর বলেছেন, আমি ধরে নিলাম আমার বাড়ি থেকে এই পর্যন্ত একশো কিলোমিটার। এখন একশো কিলোমিটার রাস্তা দূরত্ব যারা সফর করে তারাই তো হয়ে যায় মুসাফির। মুসাফির হয়ে গেলে জোহরের নামাজ কয় রেখাত পড়বে? ফরজ, চারের জায়গায় দুই রেখা নামাজ পড়বে। তাহলে এত বড় ইবাদত মুসাফির অবস্থায় চার রেখাতের জায়গায় দুই রেখাত চলে এসছে। একদম খুব ভালো করে শুনবে। ও আমার বাতিরা, লক্ষ্য করে দেখা যায় তাহলে মুসাফির হালাতে চার রাকাতের জায়গায় দুই রাকাত নামাজ হয়ে যায়। চলেন আপনার কাছে দ্বিতীয়বার যাই, যে নামাজ এত বড় ভাইটিয়াল বড় ইবাদত, মায়েদের যদি মেন্স ঋতুবতী হয় ছয় দিন সাত দিন মায়েদের এই নামাজটা কাজা করতে হয়। তাহলে বড় ইবাদত কিভাবে শুয়ে পড়ছে আমি আপনাকে বোঝাচ্ছি। তাহলে মুসাফির হালাতে চার রেখাতে জায়গায় দুই রেখাত পড়তে হয়। মায়েদের ঋতুবতী আর মেন্স হলে টোটাল ওই কদিন নামাজকে কাজা আর কাজা কাজা আর কাজা করতে হয় করতে হয়। চলেন আপনাকে বলছি, আল্লাহর কোরআন বললেন যারা নেশাগ্রস্ত থাকে নামাজ পড়া দূরের কথা, তো নামাজের ধারে বাড়ে পর্যন্ত যাওয়া যাবে না। চলেন আপনার কাছে আর একটা অপশন বলি, এখানে কি আমার হাজী সাহেব বাবাজি আছে? মাশাআল্লাহ, হাজী সাহেব বাবাজি জানারা শুনছেন কিংবা আছেন, আপনাদের দিকে তাকিয়ে আমি একটা কথা বলছি, যারা হজপাকে চলে যায় আরাফাতের ময়দানে নয় তারিখে জিলহজ মাসে আল্লাহর কাবা শরীফে যারা হজপাকে চলে যায় নয় তারিখে জিলহজ মাসে আরাফাতের ময়দানে নবী আমার ওই জায়গায় আসরের নামাজ পড়ে চলে গেছে, আর মাগরিবের নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজা করেছে, নামাজ পড়লেন না। এবার বলেন একক তো নামাজ কাজা করলে আমাদের ইমাম সাহেব, বক্তা সাহেব, হুজুর সাহেব শোনায় দুই কোটি কিংবা দুই লক্ষ আশি হাজার বছর কম বেশি আল্লাহর জাহান্নামে যাওয়া লাগবে। কিন্তু হাজী সাহেবদের জিজ্ঞাসা করো, ওরা তো ওখানে নামাজ কাজা করেছে ইচ্ছা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যে মক্কা শরীফে এক রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়, যে মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়, যে প্যালেস্তাইন মসজিদুল আকসা মানে ফিলিস্তিনে যে মসজিদ নিয়ে আমাদের মোবাইলে দেখতে পাওয়া যায়, ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী আরাফাতের ময়দানে নামাজটা কাজা করে দাঁড়িয়ে আছেন। আমার নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ আমি নামাজটা কাজা করলাম। আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, হাবিব, পৃথিবীতে ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম, তামাম পৃথিবীর যত নবীকে আমি আল্লাহ পাঠিয়েছি, সব নবীগুলো আমার কাছে এসে বন্ধু হতে হয়েছিল, কিন্তু আমি আল্লাহ, তুমি যে আমার হাবিব বন্ধু, আমি তোমার কাছে বন্ধু হবার জন্য আমি আগে গিয়েছিলাম, আমি তোমাকে বন্ধু হিসাবে বানিয়েছিলাম। তবে জেনে রেখে দাও, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ কাজা করেছো, এতে কোনো টেনশন নয়। তার কারণ আমি আল্লাহ ঠিক করি আর ভুল করি, পৃথিবীর কোন নবী ফারেশতা আমার কাছে কৈফিয়ত নেবে না। ও আমার হাবিব, তুমি ওই জায়গায় মাগরিবে নামাজ কাজা করেছো, পৃথিবীর যত লক্ষ লক্ষ তোমার উম্মাত আসবে ওদেরকেও আমি আরাফাতের ময়দানে নিয়ে আসবো। তুমি যেমন নয় তারিখে এসেছো ওদেরকে নয় তারিখ নিয়ে আসবো, তুমি যেমন আরাফাতে গেছো ওদেরকে আরাফাতে নিয়ে যাব, তুমি যেমন আসরে নামাজ পড়ে এখানে এসেছিলে ওদেরকে আসরে নামাজ পড়ে বার করাবো, তুমি যেমন মাগরিবের নামাজটা কাজা করলে ওদেরকে আমি আল্লাহ কাজা করাবো, তুমি যখন দুবানি হাত তুলে রব্বানা জলামনা বলে কেঁদেছিলে আমি আল্লাহ ওদেরকে কান্নাকাটি করাবো। তবে হাবিব, তোমার এই সিস্টেমকে বাদ দিয়ে তাদের সিস্টেমে যারা চলবে, আল্লাহর কোরআন ছাব্বিশ নম্বর পারা সূরা হুজরাত, আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশকুরুন, আমি আল্লাহ তাদের ঈমান আমলকে ধূলিসাৎ করে দেব। তাহলে যারা হাজী সাহেব আছে, এক রাকাত নামাজ পড়লে আল্লাহর কাবা এক লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়, ওখানে পাঁচ বছর নামাজ পড়লে আপনাদের এলাকায় পঞ্চাশ বছর নামাজ পড়লে অতটা নেকি কামাতে পারবে না, কিন্তু হাজী সাহেবরা বলতে পারবে, মুআল্লিমরা তিনতলা ছতলা দশতলা ঘর থেকে টেনে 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 ওই আরাফাতের ময়দানে নিয়ে যায়। নবী যে তারিখে গিয়েছিল, যে বারে গিয়ে, যে তারিখে গিয়েছিল, যে মাসে গিয়েছিল, যে সময় গিয়েছিল, ওই সময় প্রত্যেককে হাজির করা হয়। নবী যেমন দাঁড়িয়ে নামাজ কাজা করেছিল, প্রতি হাজী সাহেবের কাছে খবর নিয়ে দেখো, তারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা কাজা করেছিল। এখন নামাজ যদি এত বড় ইবাদত হয়, যেখানে নামাজের জন্ম, যেখানে নবীদের আগমন, যেখানে কোরআনের জন্ম, যেখানে তামাম পৃথিবীর লক্ষ লক্ষ নবীদের দোয়া কবুল, সেখানে তো মানুষ আরো বেশি নামাজ পড়বে, সেখানে কেন নামাজ কাজা করে বাড়িতে আসবে? এখানে প্রমাণ হয়ে গেল তোমার কোয়ালিটিতে ইসলাম চলবে না, ইসলাম চলবে মোহাম্মদের আদর্শে। জোরে বলেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে নামাজ কাজা করেছিল। আর কেউ যদি বলে আমি এখানে নামাজ পড়ব, তাহলে নবীর ঊর্ধ্বে উঠতে চাইছে না, চায় না? আর কোরআন বলেছে নবীর ঊর্ধ্বে উঠতে চাইলে তোমার ঈমান আমল আমি আল্লাহ বরবাদ করে দেবো, তুমি বুঝতেও পারবা না। তাহলে কেউ যদি নবীর ঊর্ধ্বে যদি ওঠে সেও ক্ষতি, আর কেউ যদি নবীকে টোটাল সরিয়ে দেয় সেও ক্ষতি। বারবার বলছি, চল্লিশ বছর ষাট বছর তুমি ধর্ম পালন করেছো, হোক স্টেজে, হোক মেম্বারে, হোক মসজিদে, আর হোক পাড়ায় পাড়ায়, মোহাম্মদ রাসূলুল্লাহটা কেন বললে না? বেরাহমাতেকা চল্লিশ বছর বললে, আর বাদ বাকি বাঁচবে দশ বছর, আর বাদ বাকি তোমার বাপ বলবে মোহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে এখানে প্রমাণ হয়ে গেছে তোমার ভিতরে নামাজ ভালো লেগেছে, তোমার ভিতরে হজ ভালো লেগেছে, তোমার ভিতরে যাকাত ভালো লেগেছে, তোমার ভিতরে ফিতরা ভালো লেগেছে, তোমার ভিতরে টুপিটা ভালো লেগেছে, তোমার ভিতরে দাড়ি ভালো লেগেছে, কিন্তু তোমার ভিতরে মোহাম্মদ রাসূলুল্লাহ ভালো লাগেনি। তাই পূর্বে বলেছিলাম পৃথিবীতে ইসলাম থাকবে, ঈমান থাকবে। খেয়াল এসছে? ও কত হুজুর ধরা যাবে?
ইমান জিনিসটা খুব সহজ না, ফের বলছি, ইমান জিনিসটা খুব সহজ নয়। মুখেই বলবে আমি কলেমা শরীফ পড়ি, কিন্তু আমাদের সে শক্তি, সে পাওয়ার নেই, সে পাওয়ার নেই। কেন? রসুল জানতেন যে কারা ভালো আর কারা খারাপ, রসুল জানতেন। বারবার করে রসুলকে ইঙ্গিত করে বলা হতো, মুহাম্মদ সাল্লাম খবরদার, আমার কাছ থেকে তুমি সরে যেও না, তোমাকে ক্ষতি করে ফেলবে। তাই নবীকে ক্ষতি করেছিল। এবার আর একটা কথা বলছি, ফের অন্য রংটা মাখিয়ে দিচ্ছি যাতে করে সুন্দর কালারফুল লাগে। নবী দুনিয়াতে এসে মার খেয়েছিলেন সবচাইতে কি কারণে? এখন ইসলাম প্রচার হচ্ছে টোটাল একটা মানে ব্যাকগ্রাউন্ড, কিন্তু কোনো একটা বিষয়বস্তু নিয়ে নবী সবচাইতে মার খেয়েছেন এবং নিজের এলাকা থেকে সেই বিষয়বস্তুটা কোনটা জানেন খুব ভালো করে, খুব গভীর মনোযোগ, একটু মহব্বতের দিলটা একটু খেয়াল করেন, সহজে আসবে। আমরা বারবার বক্তব্য নসিহত করে বলি, আল্লাহ নবী দুনিয়াতেই নামাজের জন্য কতই না কষ্ট করেছে। আমি এতগুলো মানুষের সামনে ফের বলছি, আল্লাহ নবী দুনিয়াতে নামাজের জন্য কতই না কষ্ট করেছে। কথাটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট ভুল, এক পার্সেন্ট ঠিক। নিরানব্বই পার্সেন্ট ভুল, এক পার্সেন্ট ঠিক। কোন কোন হাদিস এসেছে নবী যখন নামাজ পড়তেন ওরা পচা উটের ভড়ি গুনো আর ভড়ি গুনো, চেহারা গুনো, চামড়া গুনো কম্বলের মতো লম্বা করে নবীর গায়ে ফেলে দিতেন, নবী যাতে উঠতে না পায়, দম বন্ধ হয়ে যাতে মারা যায়। নবী নামাজ পড়তেন, নবীর পিছনে জুতা মোবারক গুনো চুরি করে নিতেন। নবী নামাজ পড়তেন, পাশে ওরা অট্ট হাসি চিল্লা চিল্লি করতেন। এখানে হয়েছে এক পার্সেন্ট নামাজ পড়ার সময় নবীকে কষ্ট দিয়েছে, কিন্তু নিরানব্বই পার্সেন্ট নবী কষ্ট বেশি পায়নি। একটাই কারণে কষ্ট পেয়েছিল, যে বক্তব্যটা আমার লাইন, ওই বক্তব্যটার ভিতরে আছে। চলেন আপনাকে বলা যাক, আপনারা মুসলমান, মুসল্লি, নামাজি, ইমানদার, আলহামদুলিল্লাহ। আপনাদের যদি নামাজের কথা বলি আপনারা কি আমাকে মারবেন? মারবেন না। আপনাদের যদি যাকাতের কথা বলি আপনারা আমাকে মারবেন না। আপনাদের যদি হজের কথা বলি আপনারা মারবেন না। আপনাদের যদি ফেতরার কথা বলি আপনারা আমাকে মারবেন না। কিন্তু নবী যখন নামাজের কথা বলেছিল, কাফেরদের বলেছিল না সাহাবাদের? না না না, নবী নামাজের কথা যখন বলেছিল কাফেরদের না সাহাবাদের? সাহাবাদের। কেন? কাফেররা ঈমান আনেনি, নামাজ তাদের প্রতি জায়েজ নয়। সাহাবাদের নামাজের কথা বলেছে। বলেন যে সাহাবারা বুকটা চিরে দেয় নবীর জন্য, আর নামাজের কথা বলার জন্য সাহাবারা কি নবীকে মারবে?
তাহলে কেউ যদি বলে নবী নামাজের জন্য সারাটা জীবন মার খেয়েছে, নিরানব্বই ভুল এক পার্সেন্ট ঠিক, নবী কোনো কোনো জায়গায় অপমান হয়েছে, তবে নামাজের জন্য নবী বেশি মার খায়নি, রোজা রাখার জন্য নবী মার খেলো না, হজ করার জন্য নবী মার খেলো না, যাকাত দিতে বলেছে তার জন্য মার খেলো না, ফেতরা করতে বলেছে দিতে বলেছে তার জন্য মার খেলো না। মার খেয়েছে একটাই কারণে, এলাকা ছেড়েছে একটাই কারণে, যেই বলেছে আনা আনা আমি আমি মোহাম্মদ রাসূলুল্লাহ, আমি যে আল্লাহর নবী মেনে নাও, তখন নিজের প্রতিবেশীরা মক্কা থেকে মদিনা শরীফে পাঠিয়ে দিয়েছে, হুজুর তুমি নামাজের ওয়াজ করবে, শ্রোতা তোমার কিছু বলবে না, তুমি যাকাতের কথা বলবে হুজুরকে চুম্বন খাবে, তুমি ফেতরার কথা বলবে হুজুর কোরআন দিয়ে ওয়াজ করেছে। যেই নবী যেমন নবীর পরিচয় দিতে গিয়ে এলাকা ছেড়েছিল, আমিও যদি নবীর পরিচয় দেই, কিছু হিংসুকি শ্রোতা বাইরে যারা আছে তারাই বলবে ফেতনাবাজি বক্তা। তাহলে ওই জামানার মূর্খ আর এই জামানার মূর্খ এখনো পর্যন্ত তাদের বংশ জারি আছে, ঠিক না বে ঠিক? আল্লাহ খুব ভালো করে ফের বলছে, খুব ভালো করে বসবে। আজকের আমাদের ভিতরে সমস্যা হয় কি নিয়ে? যা সমস্যা হয় নবী নিয়ে, বেশিরভাগ সমস্যা হয় নবী নিয়ে। আল্লাহ ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বলছিলাম, তাহলে নামাজের কথা বলছিলাম, নবীর কথা বলছিলাম, দেখা যায় আরাফাতের ময়দানে নামাজটা কাজার কথা বলছিলাম, নবী যেখানে আমার আল্লাহ দয়া মায়া রহমত আর বরকত সেখানে। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমরা যারা এখানে আছি আমরা সকলে আল্লাহ এবং রসুলের ইত্তেবা, আল্লাহর হুকুমকে পালন করি। ও বাপজিরা খুব ভালো করে খেয়াল করে শুনবেন, লক্ষ্য করে দেখা যায় যেটা সুন্নাত সেটা হাদিস, তবে যেটা হাদিস সেটা সুন্নাত নয়, সুন্নাত নয়। যদি বলেন হুজুর একটু ধরিয়ে বলো, আমার কমিটি ভাই বসে আছে, যারা কমিটি ভাই বসেছে একদিকে দুটো অধিকার হয়েছে, একদিকে শ্রোতা হয়ে গেছে, অপরদিকে কমিটির দায়িত্ব দায়িত্ব হয়ে আছে। যারা সাধারণ শ্রোতা বসেছে কেবলমাত্র এনারা শ্রোতা, এনারা কিন্তু কমিটি হতে পারল না। তাহলে যারা কমিটি তারা অবশ্যই কমিটি, অবশ্যই কমিটি। দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা। আর একটু প্রাণ ভরে আল্লাহুম্মা, জোরে পড়ো বাবু, মন খুলে পড়ো বাবা।
একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো বাবু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই নবী পাকের নাম শুনে একটু চুম্বন করি তো, এটা আমরা এখন করিনি, এটা আমাদের দুর্বলতা, অলসতা, কিন্তু করার পক্ষে না বিপক্ষে? অনেকে নামাজ পড়ে না, এটা তার দুর্বলতা, কিন্তু নামাজের পক্ষে। আমরা এটা করিনি, এটা আমাদের দুর্বলতা, কিন্তু আমরা চুম্বন খাবার পক্ষে। আবু বক্কর হুজুর চুম্বন খেয়েছেন, রসুল বললেন এই কাজটা তুমি কেন করলে? হুজুর আপনার মোহাব্বতটা চুম্বন খেয়েছে, চোখে লাগিয়েছি। রসুল বললেন এই কাজটা যিনি করেছেন হাসরের মাঠে সাফাত করার জন্য আমি রসুল তাল্লাশ করে নেব। সুবহানাল্লাহ। অনেক কটা হাদিসের ব্যাখ্যা বলার প্রকাশ নেই। কোন একটা কোন একটা ব্যক্তি ফতোয়া দিয়েছিল, ইন্টারনেটে ঘোরাঘুরি করছিল যে নবীর নাম শুনে চুম্বন খাওয়া কোনো হাদিস নেই, এগুলো খাওয়া হচ্ছে বেদাত, কোনো হাদিস নেই, এগুলো ফালতু জিনিস। আপনার বাড়ি ছোট ছোট বাচ্চা আছে তো, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা, তিন মাস ছ মাস আট মাস, এদেরকে আমরা চুম্বন খাই না খাই না? তাহলে এদের যদি চুম্বন খাওয়া হয় এটা কোনো হাদিসে আছে? নেই। তাহলে নবীর চুম্বন খাবো বলে না, ছোট বাচ্চা চুম্বন খায় ওটা মহাব্বত। আর রসুল বলেছে মিহু অলেদিহি ও অলাদিহি, তোমার বাপ মায়ের অপেক্ষায়, তোমার ছেলে মেয়ের অপেক্ষায় সবচাইতে আমাকে বেশি না ভালোবাসতে পারলে তুমি ইমানদার হতে পারবা না। তাই তোমার ছেলেকে চুম্বন খেয়ে মহাব্বত করেছো, নবীর নাম শুনে চুম্বন খাওয়া বেদাত। ফের বলেন ইসলাম থাকবে ইমান থাকবে? ধরা যাচ্ছে, সব পরিষ্কার, সব পরিষ্কার। আপনি বুঝতে পারবেন না কোন হুজুরের আছে আর কোন হুজুরের নেই, বুঝতে পারবেন না।